Viewers, সবাইকে স্বাগতম নতুন এই ভিডিওতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের ভিডিওর নোটিফিকেশন কেন সবার কাছে পৌঁছাচ্ছে না এবং কি যার জন্য আমাদের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কোনোটাই আসতেছে না। তো কি সেটিং অফ রয়েছে যেটা অন করলে সবার কাছে নোটিফিকেশন পৌঁছাবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওটিতে। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ইউটিউব স্টুডিওটা ওপেন করবেন। এবার আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসতে পারলে দেখতে পারবেন সি মোর, এই সি মোরে ক্লিক করবেন। এটা কিন্তু করতে হবে যখন আপনি ভিডিও আপলোড করেন ঠিক তখনই। এটা কিন্তু প্রাইভেট অবস্থায় করতে হবে, পাবলিক অবস্থায় করলে কিন্তু চলবে না। তো নিচের দিকে আসবেন, আসার পর এখানে লাইসেন্স নাও একটি অপশন দেখতে পারবেন। এই যে লাইসেন্স, এই লাইসেন্সের নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে। নিচের যে অপশনটি আছে publish to subscription feed to subscribers, অর্থাৎ এই সেটিংসটা যদি আপনার অফ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে কিন্তু আপনার ভিডিও নোটিফিকেশনটা কিন্তু যাবে না। তো এটা অবশ্যই আপনাকে রাইট চিহ্ন দিয়ে তুলে দিতে হবে এবং কি পরবর্তীতে নেক্সট ক্লিক করে আপনারা পাবলিক করে দিবেন। তাহলে আপনাদের ইউটিউবে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু সবার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং কি নোটিফিকেশনের মাধ্যমে আপনার সাবস্ক্রাইবাররা জানতে পারবে যে আপনি ভিডিও আপলোড করেছেন এবং কি তারা আপনার ভিডিও দেখবে এবং কি সেক্ষেত্রে আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার আসবে। সো এই ছিল বিস্তারিত ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।